गंगा मैया।
पहले उनको थोड़ा खिला दूं।
নমস্কার, Guru Kripa seven eight five one চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক অভিনন্দন জানাই। আশ্রম, সাধু সন্ন্যাসী তান্ত্রিক ওঝা ওনাদের কার্যাবলী সংক্রান্ত বিষয় নিয়ে চ্যানেলটি শক্তিধর অলৌকিক পাওয়ার সম্পন্ন তাদের ক্ষমতা তুলে ধরা।
Incoming voice plus nine two one oh four eight
যারা নাস্তিক পুরোপুরি তারা আমার চ্যানেলটি দেখবেন না। আমরা যখন বিভিন্ন জায়গায় অসহায় বোধ করি, আমাদের সামর্থ্যের বাইরে চলে যায়, তখন স্বর্ণপন্ন হতে গিয়ে অনেক জায়গা হয় না, এটা বলতে পারবো না।
oh two.
কাজেই আপনারা যাওয়ার আগে সমস্ত সিদ্ধান্ত নিজ নিজ। যদি কেউ কোনো রকম আমার চ্যানেল দেখে কোনো জায়গায় যে প্রতারিত হন, তার দায়িত্ব আপনাদের সম্পূর্ণ নিজ। আমার চ্যানেলের কর্তৃপক্ষ কোনোভাবে দায়ী নয়। আজ আমরা আপনাদের নিয়ে যাচ্ছি গোবরডাঙ্গা মহাশ্মশানে, সেখানে চক্রধারী মাকে দেখানোর চেষ্টা করছি। আপনারা পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন।
এটা গঙ্গা থেকে পাওয়া গঙ্গা।
মা, আপনি কি সাধনা করেন?
আমি মা মনসা।
মা মনসা। আর বাকি এই যে আরও সব আছে, সবারই কি সাধনা করেন?
হ্যাঁ, সবাইকে আমার নিতে হয়েছে।
আচ্ছা। আর কত বয়স থেকে এরকম করেছেন সাধনা করছেন?
আমি ছোটোবেলা থেকে মা মনসার ভক্ত। তো এই বাড়িতে উঠেছিল সাতাশ বছর আগে মা মনসা। তো আমার বাবা মা দুজনেই মারা যায়। সাধু না আর কোনো তান্ত্রিক নয়, আমি আছি দৈব শক্তি মাতা।
হুম
তো দৈব শক্তি মাতা শুধু বাচ্চাদের জন্য, বাচ্চাদের প্রাণ ভিক্ষায় আমি আছি। আমি যা চেয়েছি তাই আমার প্রভু আমাকে দিয়েছে। আর আমার কি চাওয়ার আছে? আজ আমার বাচ্চারা ঘুরছে, আমি খুব খুশি। আমার এই ত্রিশূল ঘরে, এই ঘট ঘরে আমি মহাকাল পেয়েছি, আমি অনেক কিছু পেয়েছি। দ্বিতীয় কথা, পাঁচখানা মুন্ডি এনেছিলাম আমার দৃষ্টি দিয়ে, ওনার দৃষ্টিতে, ওনার দৃষ্টিতে।
হুম হুম হুম
উনি নষ্ট করে ফেলে। সে কথা বলতো আমার সাথে।
ওই মাথা মরা মাথাগুলো ওগুলো এখন আপনার কাছে নেই আর?
হ্যাঁ, না, আমার মোবাইলে আছে।
আচ্ছা আচ্ছা
আর এই দেখো, এই যে জিনিসটা দেখেছো, এটা কিন্তু মামুনি জিনিস নয়। এই জিনিস আমি কারোর হাতে দিয়ে যেতে পারবো না। এমন কোনো লোক আসবে তার কাছে ছাড়া এই জিনিস আমি কাউকে নিবেদন করতে পারবো না। এই জিনিস হচ্ছে মারাত্মক জিনিস, আর বাচ্চাদের দৌড় করানো। আর এটা সত্য সাবিগারের মন্দির এসছে আমার কাছে। আমি যদি রোদ্দুর চেতাম রোদ্দুর, বৃষ্টি তো বৃষ্টি, আমি অনেক কিছু যা চেতাম তাই দিত। চক্রধারী মাতা থাকবে তোদের সাথে, হাওয়া কা ঝোঁকা হয়ে মরতে মরতে দম হলেও চক্রধারী মা সারা অল ইন্ডিয়ার বাঁধন, কোমর কপাল। এইটা
আচ্ছা, এমনি অন্যান্য কাজ আপনি কি কি করতে পারেন?
কাজ আমার, এই কাজই নিয়ে আমি ব্যস্ত বাচ্চা। দ্বিতীয় কথা, আমার রাস্তায় এখন আমার কাজ।
ভক্তরা যদি কেউ আসে কোনো দাবি নিয়ে?
সে দাবি নিয়ে আসলে সে ব্যাপার আলাদা, কিন্তু আমার এখন করার সময় নেই। কেন বলছি, আমার ঝড় তুফান বৃষ্টি অনেক কিছু আমাকে রুখতে হয়। অনেক জায়গায় সবজি দিয়েছে আমার মা ভরপুর। তো দেখো, আমি তো অন্য জিনিস, আমি একটা হাওয়াকা ঝোঁকা, হাওয়াকা ঝোঁকা আমার মধ্যে যখন তখন এসে পান করে, আর তখন আমার সাথে কথা হয়, কিন্তু আমি অটোমেটিক কাউকে কিছু বলতে পারি না, ঠিক আছে? কিন্তু আমি যাকে যা দিতাম তাকে তাই কাজ হয়ে যেত। একদম ডেলিভারি গাম দিচ্ছিল, যদি একটু মাটি দিতাম তাতেই কাজ হতো। আমি কুরুবিতে ছিলাম, বাইপাস, আমার ত্রিশূল ওখানে পাই আমি ফুল করোনাতে, ফোরটি ফাইভ দু নম্বর ওয়ার্ড। তারপরে ছিলাম মুকুন্দপুর দাসপাড়া, ওখান থেকে এখানে আসলাম বসিরহাট। বসিরহাটে আমার মা বৃদ্ধ করে আসলাম হাবড়া, হাবড়া থেকে চলে আসলাম মসলন্দপুর। এটা আমার জন্মস্থান। কিন্তু বাবা, আমি এই মাগুলো নিয়ে আমি রাস্তায় ঘুরে বেড়াচ্ছি জানো, কিন্তু কোনো বাচ্চা জানে না, আর আমি কোনো বাচ্চাকে জানাতে চাই না। জানাতে চাইলে আমি ক্ষতি হয়ে যাবে আমার। কি বললাম বুঝেছ? কোনো বাচ্চাকে আমি জানাতে পারবো না এখন, জানানোর টাইম আসছে। এই দেখছো, এই আমি আর একটা রেলে কাটা। দশ বছর পরে এই সাধু বাবা এসছে জামালপুর। জামালপুর আমার আলাপায়। আমি এইটুকু চাই, আমার মন্দিরটা উজালা হোক, সব বাচ্চারা আসুক, আর আমি দেখি। এই আমার কাজ, আর কিছু নেই। খোদা হাফেজ। ইল্লা ইল্লা। আমি রোজাও মানি, সব মানি, ভগবানকেও মানি, আল্লাহ যে খোদাও সে। এই বাড়িটা আমার বাবার ভিটে। ওই যে আমার মা, মা মারা গেছে চার বছর হয়ে গেছে, বাবা মারা গেছে সাতাশ বছর। এই দেখো তামার মাটির থেকে তামা দেখে না, কিন্তু এতে কেউ যদি কোনো কিছু ক্ষতি করে না, এই ইমান দেখিয়ে দেয়, জল কালো হয়ে যাবে, আমাকে কিছু করলে আমার পা কালো হয়ে যাবে, আমার গায়ে লাগবে, ওদের গায়েও লাগবে, এবং পাখিদের গায়েও লাগে, এবং পাখিরাও পর্যন্ত বোল বন্ধ হয়ে যায়। আমি ষষ্ঠীর দিন নিয়ে গেছি ভূতনাথ শ্মশানে, মক্কার বাসী ওখানে হারিয়ে গেছে। এই এখন শ্মশানে গেলাম, এই আমার কাজ, এই রাত দিন আমার ধ্যান। আমার বাচ্চারা পাঁচটা পর্যন্ত ঘরে ঢুকবে, আমি খুশি।
আচ্ছা, আর ভারতবর্ষে কোথায় কোথায় ঘুরেছিলেন?
দরগা, হাকার, তারপরে কালিয়ার, সাবির পাক, গাজী, আজমির, তারাপীঠ, তারপরে তোমার অনেক জায়গা, আটচল্লিশটা শ্মশান হয়ে গোবরডাঙ্গা শ্মশানে সমাপ্ত হয়েছে।
তারাপীঠ।
সবাই ভালো থাকুক।
আচ্ছা, সিঙ্গাটা কোথায় পেয়েছিলেন?
কোনটা?
যেটা সিঙ্গা বাজান
এটা তারাপীঠ।
তারাপীঠ। মা যেটা বলছি, হ্যাঁ হ্যাঁ
আর এই প্রদীপগুলো দেখছেন তো, এই চব্বিশ ঘন্টা জ্বলে।
হ্যাঁ, প্রদীপগুলো ওই হাঁড়ির মধ্যে এগুলো, হ্যাঁ চব্বিশ ঘন্টা চলবে।
হ্যাঁ, করোনা থেকে চব্বিশ ঘন্টা। আমি যেখানে চলে যাই সেখান থেকে এসে দেখবো। এই তো দেখছেন তো, আমি তো নেই, প্রদীপ জ্বলছে তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি মোমবাতি বড় জ্বেলে রেখে যাব, তো এসে দেখবো মোমবাতি জ্বলছে। এখনো তিন বছরের করোনা ঠাকুর ওই ঘরে আছে, গিয়ে দেখে শুনযান। ওকে
আচ্ছা, বলছি ম্যাক্সিমাম এখন লোকে চায় বশীকরণ, বিদ্বেষণ, বান মারা, বাস্তুদোষ, এসবগুলো চাই।
হুম হুম সত্য বচন। হুম হুম
তো এগুলো কি আপনারা করতে পারেন?
সত্য বচন। দেখা, একটা কথা বলবো, যে মানুষ নোংরা আছে, তান্ত্রিক আছে, ও এমন কাজ করবে। আমরা সাধু মানুষ আছি, আমরা নাথ সম্প্রদায়ের শিষ্য আছি।
হুম হুম হুম
আমার গুরু আমাকে একটু শিক্ষা দীক্ষা দিয়েছে, বলে নিজের প্রাণ দিয়ে দেবে, কিন্তু কাউকে প্রাণ নেবে না।
ক্ষতি করবে না।
হ্যাঁ, এই সৃষ্টির মধ্যে,
এমনি কাটাতে পারবো।
এই সৃষ্টির মধ্যে এই সব কিছু হচ্ছে, এই সত্যি কথা আছে।
হুম হুম
ওর মধ্যে মন্ত্র যন্ত্র তন্ত্র সব কিছু লাগছে।
আচ্ছা মা, এই যে বিভিন্ন রকম ব্যথা ট্যাথা আরও অনেক কিছু অনেক কিছু ওষুধ দেন?
হ্যাঁ, ব্যথা ব্যথা জ্বর
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা
আমি নিজেই টেনে নেবো, তুমি ফোন করবে, ফোনে টেনে নেবো আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আর ওই জন্য পুজোর জন্য কীরকম কী পয়সা নেন?
কি বললাম? তোমার যা ইচ্ছা।
তোমার যে নিজের ক্ষমতা।
আচ্ছা আচ্ছা
তোমার জ্বর হলে ধরো তুমি কোনো জায়গায় গাড়িতে আটকে গেছো, তো শুধু একবার চক্রধারী মাতাকে ফোন করো।
চক্রধারী মা বলে আপনাকে চেনে সবাই।
হ্যাঁ, একটুখানি এটাই ফোন করো যে মা আমি বিপদে পড়েছি, ব্যাস পাঁচ মিনিটে আউট, এখান থেকে আউট করে দেবো ওখানে।
হুম
সেই পাওয়ার নিয়ে চলি আমি, কিন্তু কারোর ক্ষতি না, ভালো চাই। বাচ্চা হওয়া, জমির কাজ, কি বাড়ি বন্ধ করা, কি হ্যাঁ কি কারোর ভূতে ধরলো, জিন ধরলো, সব।
হুম বাড়ি বিক্রি হয়েছে না এরকম ধরনের কেস? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর ধরুন কারো টাকা পয়সা ধার দিচ্ছে, আদায় হচ্ছে না, সেগুলো আদায় করে দিতে পারবেন?
হ্যাঁ সেটাও হবে, হ্যাঁ
হবে। সেক্ষেত্রে খরচ খরচা কেমন হবে?
সেটা আমি বলে দেবো তখন।
আচ্ছা মা, ভালো থাকুন।
নমস্কার। পারলে আমার।